নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। পিকুর পরিবারের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা বলেছিলাম, আমরা যাব বলে বেরিয়েছি এক জায়গায় আর পৌঁছে গেলাম আরেক জায়গায়, ঠিক তাই সেই ব্যাপারেই কথা বলছি। আমরা যাব বলে বেরিয়েছিলাম কেওনঝড়। কেওনঝড় নিয়ে দুদিন তিন দিন ধরে প্রচুর প্রচুর রিসার্চ করলাম, প্রচুর ভিডিও দেখলাম, কোথায় কোথায় ঘুরবো, কি কি দেখব, কিভাবে যাব, কিভাবে আসবো, কোথায় থাকবো, সমস্ত কিছু দেখে মানে হোটেল বুক করা, গাড়ি বুক করা, সমস্ত কিছু হয়ে গেল। তারপর হাওড়া স্টেশনে গিয়ে সমস্ত প্ল্যান চৌপাট হয়ে গেল। ট্রেনের গণ্ডগোল, ট্রেনের লাইনের গণ্ডগোল, সকালের ট্রেন ছাড়ছে বিকেল, বিকেলের ট্রেন ছাড়ছে মাঝরাত্রি, কোনো ঠিক নেই। তো গিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্রির 8টা 8:30 বেজে যাবে, কোনো লাভ নেই, সেদিনটা পুরো নষ্ট। তো ভাবলাম ফিরে চলেই আসবো। আমার কর্তা তো কিছুতেই যেতে রাজি নয়, বললো না আর যাবোই না। কিন্তু না, আমার মেয়ে বললো যে না যাও ঘুরে এসো, হ্যাঁ যেখানে হোক একটু ঘুরে এসো। এইসব করতে করতে হঠাৎ মনে হলো, যার সাথে যোগাযোগ করে যাচ্ছিলাম তিনি বললেন যে আপনারা ঝাড়গ্রামটা ঘুরে আসতে পারেন, ওটা একদিনের মধ্যে ঘুরে আসা যাবে। আমরা বললাম তাই, তাহলে চলো তাই। তো চলে গেলাম ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে হোটেলের থেকে আমরা এইবার বেরিয়েছি, ওই যে দেখলেন কাঁকড়াঝোড় ফরেস্ট গেলাম। কাঁকড়াঝোড় ফরেস্ট থেকে এইখানে ঢাঙ্গি কুসুম একটা জলপ্রপাত ছোটোখাটো, সেখানে ওই টুকটাক জিনিস কিনলাম, হ্যাঁ বেতের জিনিস টুকটাক বাস্কেট মতো কিনে তারপর দুপুরে লাঞ্চ করলাম একটা জায়গায়। লাঞ্চ যেখানে করলাম সেই জায়গাটার সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে কাঁচা লঙ্কা। দেখলেন তো কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে ভাতের ওপর একটা, যদি না দেখতে পারেন আর একবার পিছনে গিয়ে দেখতে পারেন। তারপর সেখান থেকে আসলাম সোজা গাডারসিনি পাহাড়। এই পাহাড়টায় আমার কর্তা তো বলল তুমি কিছুতেই উঠতে পারবে না। আমি বললাম যে চলো দেখি, এসেছি যখন চেষ্টা করি, খেয়ে দিয়ে এসেছি তো, তাই মনে হচ্ছিলো যেন পারবো না, খুব কষ্ট করে। প্রথমে দুটো মন্দির আছে, প্রথমে একটা মন্দির, তারপরে দ্বিতীয় একটা মন্দির। প্রথমের মন্দিরটায় গিয়ে একটুখানি 5 মিনিট বসে রেস্ট নিয়ে আবার এই দ্বিতীয় মন্দির দেখতে পাচ্ছেন ওপরের এই রাস্তা কেমন, এই রাস্তা দিয়ে যেতে আসতে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আশেপাশে যদি কোনো বিষাক্ত পোকামাকড় কিছু থেকে থাকে না, সব গায়ে লাগবে। তো যাই হোক, কি জানি কি হলো, চলেই গেলাম ওপর অবধি। ভাগ্যিস গেলাম, ভাগ্যিস গেলাম, কারণ ওপর থেকে সমস্ত ঝাড়গ্রাম শহরটা, ঝাড়গ্রাম মানে শহরটা পুরোটা দেখা যাচ্ছে এবং অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, সবুজে সবুজে পুরো ভর্তি। আর চারিদিকে একটা বেশ অসম্ভব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। কষ্ট করে যারাই ওপর থেকে নামছে তারাই খালি বলছে একটুখানি কষ্ট করে উঠুন, মন ভালো হয়ে যাবে ওপরে ওঠাটা। সত্যিই তাই, তাদের কথা শুনে ভাগ্যিস উঠেছিলাম, ভাগ্যিস ভাগ্যিস উঠেছিলাম, উঠে মনটা সত্যিই ভালো হয়ে গেল, এত সুন্দর লাগছে।